অনলি তিরিশ টাকা থেকে শুরু, একশো গ্রাম একটা আচারের দাম দিচ্ছি অনলি ষাট টাকা থাকবে। বড় যে বিগ সাইজের জারগুলা দেড় কেজি হবে, দেড় থেকে দুই কেজি।
আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন, এটা আছে কফির একবার স্পেশাল নতুন, এটা আছে অনলি দুইশো টাকা।
এগুলো পানির বোতল হিসেবে অনেক ইউজ করে।
হ্যাঁ, অনেক ডিজাইন, এগুলো দামি কালেকশন, আবার এক টাকাও অ্যাডভান্স লাগবে না, বাঙ্গা পাড়া সম্পূর্ণ দায়ভার রিস্ক আমরা নিচ্ছি।
হুম হুম। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে, যারা যেখান থেকে দেখছেন। আজকে কিন্তু আমি খুবই চমৎকার কিছু রিসাইকেল জিনিস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেগুলো কিনা আমরা কিন্তু নিত্য প্রয়োজনীয় যেসব জিনিসগুলো কিন্তু ঘরে ইউজ করি, পরে কিন্তু আবার আমরা ফেলেও দিই। আবার আমরা যারা গৃহিণী আছি তারা কিন্তু আবার এগুলো স্টক করি, এগুলোর মধ্যে মশলা রাখি, যে যার পছন্দের জিনিসগুলো আমরা কিচেনেই রেখে দিই। সো অনেকেই আছেন যারা আসলে এগুলো কিনতে চান, সাজাতে চান আপনার কিচেনটা কাচের জার দিয়ে। অবশ্যই কাচের জার ইউজ করাটা সবচেয়ে বেস্ট প্লাস্টিকের থেকে, কারণ কাচের জার হচ্ছে স্বাস্থ্যসম্মত। তো তার আগে আমরা একটু শপের অ্যাড্রেসটা দেখে নিই, কোথায় আসতে পারবেন। শপের নাম হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, আর দোকান নাম্বার হচ্ছে একশো পঁয়ষট্টি দ্বিতীয় তলা, বনলতা কাঁচা বাজার, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে WhatsApp ইমো করা আছে, আপনারা কিন্তু WhatsApp ইমোর মাধ্যমেই স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন। এছাড়া কিন্তু নেটওয়ার্কের মার্কেটে থাকা অবস্থায় নেটওয়ার্কের একটু প্রবলেম আছে, বা রাতের বেলায় আপনারা কিন্তু চাইলে ডিরেক্ট ফোন কল দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। সো আমাদের সাথে আছে কিন্তু ইয়াসিন ভাই, শপের ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আজকে নিয়ে আসছি ফার্স্ট টাইম কথা বলবো হচ্ছে এখন আচারের সিজন চলতেছে, অনেকে দেখা যায় দুই কেজি তিন কেজি এক কেজি পাঁচ কেজি আচার দিয়ে রাখে, ছয় মাস এক বছর রাখি রেখে খাওয়ার জন্য।
হ্যাঁ, আচারের সিজন। হ্যাঁ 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 ইয়েস ইয়েস ইয়েস
প্লাস আচার শেষে আপনি যে কোনো খাবার রাখতে পারবেন, কাজ ফুড গ্রেড কাজে যে কোনো খাবার থাকবেন, খাবার থাকবে ভালো।
হ্যাঁ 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 ভালো থাকবে। হুম হুম হুম
ফার্স্ট টাইম কথা বলবো হচ্ছে আমাদের বড় যে বিগ সাইজের জারগুলা দেড় কেজি হবে, দেড় থেকে দুই কেজি, অনলি একশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ। ওকে
জি, এই একটা আছে অনলি একশো আশি টাকা প্রাইস দিচ্ছি, দুই থেকে আড়াই কেজি আচার হবে।
ওকে ওকে।
তারপরে আসেন আমাদের এটার ভিতরে দুইটা কোয়ালিটি আছে।
এটা এটা মানে বড়,
হ্যাঁ, এটা বড় ভিতরে ক্লিয়ার কাজ হবে চারশো পঞ্চাশ টাকা, পাঁচ কেজি পরিমাণ।
চারশো পঞ্চাশ।
বি গ্রেড আছে এটার ভিতরে, দেখতেছেন একটু গোলা কাজ হবে, অনলি দুইশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা মানে কাচের মধ্যে পার্থক্য আছে কিন্তু। হুম, এই গ্রেড।
A grade B grade clear গোলা কাজ হবে।
ওকে ফাইন,
তারপরে আসেন ছয় কোনা ডিজাইনের একটা জার আছে অনলি একশো পঞ্চাশ টাকা, এক কেজি পরিমাণ থাকবে।
বাহ, ওকে। আচ্ছা
তারপরে আসেন এটা আছে কফির একবার স্পেশাল নতুন, অনলি থাকবে একশো চল্লিশ টাকা প্রাইস দিচ্ছি।
হুম, আচ্ছা,
হ্যাঁ, তা এটা হচ্ছে আমাদের ইম্পোর্টের একটা জার, অনলি থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ওয়াও, মাত্র ছশো পঞ্চাশ টাকা।
আরেকটা কথা বলে নিব, রিসাইকেল জার দেখাচ্ছি, অনেকে বলবে যে আমাদের বাজেট নিয়ে সমস্যা নাই, তারা ইম্পোর্টের দামিগুলো আছে নিতে পারবেন অবশ্যই, আমি ওগুলো প্রাইস বলবো না।
আচ্ছা, আমরা বাজেটের এইগুলোতে যাবো, আগে আমরা এগুলো শেষ করে নিই।
হ্যাঁ, রিসাইকেলগুলো নিয়ে আগে শেষ করে দিব অবশ্যই।
হ্যাঁ হুম হুম, যেগুলো আপনারা কিছু টাকার মধ্যে কিনতে পারবেন।
হ্যাঁ, তারপরে আসেন দেড় কেজি পরিমাণ প্রিন্ট করা, লোগো করা।
হুম, এটা কিন্তু অনেক আগের একটা হরলিক্সের মেবি, রাইট?
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ, অনলি একশো সত্তর টাকা প্রাইস থাকবে।
অনেক ছোটবেলায় দেখছিলাম। আচ্ছা আচ্ছা, একশো সত্তর। ওকে ফাইন।
তারপরে আসেন আমাদের একটা জার আছে কফির দেড় কেজি পরিমাণ, অনলি দিচ্ছি একশো সত্তর টাকা প্রাইস থাকবে।
হরলিক্স না ট্যাঙের জানি। হুম, এই যে কফি একশো সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অনেকেই খুঁজে, অনেকেই কিন্তু পায় না।
হ্যাঁ, এই একটা আছে দেড় কেজি পরিমাণ, অনলি একশো সত্তর টাকা প্রাইস দিচ্ছি।
হুম হুম হুম, ওয়াও, একশো সত্তর টাকা প্রাইস।
হ্যাঁ, তারপরে আসেন আমাদের দুই কেজি পরিমাণ হরলিক্স এটা এই যে দেখতেছেন অনলি একশো আশি টাকা প্রাইস থাকবে।
ফাইন।
তারপরে আসেন আমাদের একটা জার আছে নেফেলসের এক হাজার বাষট্টি এম এল, অনেক সময় প্লাস্টিকে এক সময় টিনে ক্যাপ আসে, হ্যাঁ পাবেন, অনলি দিচ্ছি একশো চল্লিশ টাকা প্রাইস থাকবে।
এগুলোর মধ্যে আপনারা বিভিন্ন সাইজের পাবেন। ওকে ফাইন।
হ্যাঁ তারপরে আসেন আমাদের একটা আছে এক কেজির একটু বড় সাইজ, অনলি একশো বিশ টাকা প্রাইস দিচ্ছি।
হুম, ওকে ফাইন।
কফি রেট আছে এক কেজি পরিমাণ, প্রাইস দিচ্ছি অনলি একশো দশ টাকা প্রাইস থাকবে।
মানে কফিরই অনেক সাইজের আছে।
অনেক অনেক রকম আছে, অনলি একশো চল্লিশ টাকা প্রাইস থাকবে।
হ্যাঁ, এখানে এই যে দেখেন, এই যে আমি একটু দেখিয়ে দিই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডাবরের এক কেজি আছে, এটার দাম দিচ্ছি একশো টাকা থাকবে। ন্যাপেলসের একটা দেখতেছেন অনলি একশো চল্লিশ টাকা, এক কেজি পরিমাণ থাকবে।
ওকে।
তারপরে আছেন ব্ল্যাক কালারের একটা কফির আছে, অনলি একশো চল্লিশ টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ তারপরে হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের ট্যাঙ্গের জার বলে থাকি আমরা সাধারণত, এক কেজি পরিমাণ একশো দশ টাকা প্রাইস থাকবে। এটা আছে একশো বিশ, এটা ট্যাঙ্গেরটা একশো দশ টাকা থাকবে প্রাইস।
আচ্ছা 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 আচ্ছা, এক এক একটার প্রাইস কিন্তু এক এক রকম। হ্যাঁ, আর কাচের উপরে ভ্যারি করে।
হ্যাঁ অবশ্যই। এবার আসেন আমি বলে দিব, অনেকে ছোট থেকে চায়, অনলি তিরিশ টাকা থেকে শুরু, একশো গ্রাম একবারে ক্যাপসুল সাইজ।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আচারের দাম দিচ্ছি অনলি থাকবে পঞ্চাশ টাকা। আমাদের এটা আছে অনলি ষাট টাকা থাকবে, আড়াইশো গ্রাম, পাঁচশো গ্রাম আশি টাকা, এক কেজি আছে একশো চল্লিশ টাকা থাকবে। এই একটা আছে অনলি দিচ্ছি একশো চল্লিশ টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ টাকা।
এই একটা দিচ্ছি অনলি একশো বিশ টাকা প্রাইস থাকবে, এক কেজি পরিমাণ বিগ সাইজের।
এটা কত সাইজ? আচ্ছা আচ্ছা, আর ওই যে এটা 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 মাঝখানেরটা,
মাঝখানে এটা যেটা, এটা দিচ্ছি অনলি একশো চল্লিশ টাকা থাকবে আপু।
এই যে এটা এটা
হ্যাঁ ওইটা দিচ্ছি একশো বিশ টাকা প্রাইস থাকবে। এটা এক এক ডিজাইন, এক দুই পিস আছে, রিসাইকেল জগতের জাত তো এই কারণে।
এটা দেখো ডিজাইনটা সুন্দর আছে না? আচ্ছা আচ্ছা,
এক কেজি পরিমাণ কফির একবার ফ্রেশটা স্পেশাল অরিজিনাল ক্যাপ অনলি একশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
কফির অনেক আছে। হ্যাঁ হ্যাঁ, কফির অনেক সাইজের আছে।
হ্যাঁ এটা আছে পাঁচশো গ্রাম সত্তর টাকা প্রাইস।
Okay fine.
এই একটা আচারের দাম দিচ্ছি অনলি থাকবে আশি টাকা প্রাইস। ডেবিট অফ পাঁচশো গ্রাম দাম দিচ্ছি অনলি থাকবে ষাট টাকা প্রাইস।
ওকে।
এটা আছে এক কেজির একটু বেশি, দাম দিচ্ছি একশো বিশ টাকা থাকবে প্রাইস।
হুম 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 হুম।
তারপরে আসেন আমাদের এই একটা আচারের দাম দিচ্ছি অনলি ষাট টাকা থাকবে।
আচ্ছা
এটা দিচ্ছি অনলি ষাট টাকা থাকবে প্রাইস, পাঁচশো গ্রাম।
আচ্ছা,
এটাও পাঁচশো গ্রাম ষাট টাকা, এক কেজি একশো টাকা থাকবে।
ওকে
একটা সুবিধা, শুকনা মশলা রাখবেন, খুলতে হবে না, জাকি দিলে পড়ে যাবে।
আচ্ছা, ওকে ওকে ওকে।
এটা দুই পাশে ইয়া করা আছে।
আচ্ছা, এবার ছোট থেকে এটা কিন্তু সেটও চালিয়ে নিতে পারেন আপনারা মশলা রাখার জন্য, খুব সুন্দর লাগবে।
একশো গ্রাম বিশ টাকা। হ্যাঁ ছয় পিসের সেট হয়, অনলি পঁয়ত্রিশ টাকা।
হুম হুম, কিচেনে যদি কাচের জিনিসগুলোতে রাখা যায় খুবই সুন্দর লাগে।
পাঁচশো গ্রাম আচারের দাম দিচ্ছি অনলি থাকবে পঞ্চাশ। এক কেজি আছে অনলি একশো টাকা প্রাইস থাকবে।
হুম,
ছয় পিসের সেট হয়, সেট চাইলেও নিতে পারবেন অনলি অবশ্যই।
সেট চাইলে একটু কমাই দিবেন।
এটার দাম দিচ্ছি অনলি থাকবে হ্যাঁ বিশ টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা ওকে ফাইন। তেলের বোতল।
তেলের বোতল তিনটা সাইজ, হ্যাঁ আড়াইশো মিলি, পাঁচশো মিলি, ওয়ান লিটার।
হুম হুম,
আড়াইশো মিলি যেটা, এটা দিচ্ছি একশো বিশ, পাঁচশো মিলি একশো পঞ্চাশ, ওয়ান লিটার আছে বিগ সাইজ বড় তেলের কেপ দিয়ে দুইশো টাকা প্রাইস থাকবে।
Okay fine.
তারপরে আসলে অনেকে দেখা যায় পানির বোতল বা যে কোনো কাজে এগুলো ইউজ করে, অনলি একশো বিশ টাকা থাকবে, সাতশো পঞ্চাশ এম এল থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এবার আসেন আমাদের এখান থেকে আরও কিছু জার আছে, অনলি সত্তর টাকা প্রাইস দিচ্ছি। এই একটা আছে ইম্পোর্টের, অনলি দুইশো আশি টাকা প্রাইস থাকবে।
হুম হুম,
তেলের বোতল এটা আড়াইশো গ্রাম হ্যান্ডেল সহকারে দাম দিচ্ছি ওয়ান হান্ড্রেড টাকা থাকবে।
ও ওয়াও, কি কিউট। আচ্ছা আচ্ছা
এই একটা জার আছে দাম দিচ্ছি অনলি থাকবে আশি টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
কফি রেট আছে দাম দিচ্ছি অনলি থাকবে হ্যাঁ ষাট টাকা প্রাইস দিচ্ছি।
Okay fine,
হ্যাঁ, তারপরে আসেন আমাদের একটা আছে, এটার দাম দিচ্ছি অনলি আশি টাকা থাকবে। এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি সত্তর টাকা, এটা দিচ্ছি অনলি ষাট টাকা থাকবে price.
okay fine.
তারপরে আসেন আমি এগুলো হচ্ছে অনেকে বিজনেস কাজে, অনেক আপুরা ভাইরা ভাবিরা দেখা যায় বিজনেস করে, এগুলো আড়াইশো গ্রাম থেকে শুরু, অনলি পঁয়ত্রিশ টাকা প্রাইস দিচ্ছি।
হুম হুম হুম।
চারশো গ্রাম এটার দাম দিচ্ছি অনলি পঞ্চাশ টাকা, ছয়শো গ্রাম দাম দিচ্ছি অনলি থাকবে ষাট টাকা প্রাইস। চার কোনা ডিজাইন পাঁচশো গ্রাম দাম দিচ্ছি অনলি পঞ্চাশ টাকা থাকবে। কামরাঙ্গা শেপের আড়াইশো গ্রাম আছে, এর দাম দিচ্ছি পঞ্চাশ টাকা, পাঁচশো গ্রাম ষাট টাকা।
আচ্ছা, এগুলো যদি আপনারা ছয়টা কিনেন বা আটটা কিনেন সেই ক্ষেত্রে আপনারা একটু কমে পাবেন কিন্তু।
হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ
হুম।
অবশ্যই। এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে আশি টাকা প্রাইস দিচ্ছি।
ওকে ফাইন।
ডিজাইন করা এটা দেখতেছেন, এর দাম দিচ্ছি অনলি থাকবে পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা।
লম্বার ভিতরে পাঁচশো গ্রাম দাম দিচ্ছি ষাট টাকা। এই একটা আছে অনলি পঞ্চাশ টাকা, গোল শেপের ভিতরে দেখতেছেন। আমাদের এটা আছে কলস, দাম দিচ্ছি অনলি ষাট টাকা, চারশো গ্রাম। এটা দিচ্ছি অনলি থাকবে আটশো টাকা। এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে ষাট টাকা প্রাইস দিচ্ছি।
ওয়াও। আচ্ছা আচ্ছা,
এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি।
খুবই রিজনেবল প্রাইস।
এর বাইরেও আরো কালেকশন আছে, ছয় কোনা ডিজাইন দেখতেছেন, আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা, পাঁচ সাড়ে তিনশো গ্রাম ষাট টাকা, এটা পাঁচশো গ্রাম অনলি সত্তর টাকা প্রাইস থাকবে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
এর বাইরে আরো অনেকগুলো ডিজাইন আছে।
আপনারা চাইলে কিন্তু ফোন কল দিলে, ভিডিও ফোন কল দিলে দেখা যাবে।
হ্যাঁ ভিডিও কলে দেখে শুনে বুঝে নিতে পারবেন। বোতলের অনেকগুলো স্টক দেখতেছেন, দুশো টাকা, এটা আছে অনলি দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, অনেকেই চায় কিন্তু এগুলো পানির বোতল হিসেবে অনেক ইউজ করে।
হ্যাঁ অনেক ডিজাইন, এগুলো দামি কালেকশন।
হুম হুম।
আবার এগুলোর ভিতরে একশো টাকা দামের বাজেটেরও আছে অবশ্যই, অনলি দুশো টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা।
আমাদের এই একটা বোতল আছে, এটা দিচ্ছি অনলি দুশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি দেখেন।
হুম হুম হুম।
তারপর আসেন এই একটা বোতল আছে অনলি তিনশো, গোল্ড ব্ল্যাক কালার ভিতরে অনলি থাকবে দুশো টাকা প্রাইস দিচ্ছি।
ও ওয়াও। আচ্ছা আচ্ছা, এটা তো পুরো গোল্ডের মতো লাগছে। হ্যাঁ।
হ্যাঁ এই একটা দেখতেছেন বড় মুখ, অনলি থাকবে দুশো পঞ্চাশ টাকা, এটা দিচ্ছি অনলি একশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটা এটা এটার প্রাইস অনেক কিউট।
অনেক রকম, এটা দিচ্ছি অনলি সাতশো ডিজাইন, ওগুলো দিচ্ছি অনলি থাকবে নয়শো, ওগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট আপু। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে আসেন এই একটা বোতল আছে অনলি দিচ্ছি দুশো টাকা প্রাইস থাকবে। এর বাহিরেও আপনাদের যে কোনো যা লাগবে রিসাইকেল জগতে যা প্রোডাক্ট আছে অবশ্যই সব প্রোডাক্ট আমার কাছে পাবেন কাছের।
কাচের। হুম।
হ্যাঁ বোতল বয়ম হইতে যত প্রোডাক্ট আছে, আবার অনেকে দেখা যায় ইম্পোর্টেগুলো ছাপে, দেখেন অয়েল পট হইতে জুস পট হইতে যত প্রোডাক্ট আছে সবগুলো পাবেন অবশ্যই।
আচ্ছা, একটু প্রাইসটা বলতেন ভাইয়া।
এটা দিচ্ছি অনলি থাকবে আপু নয়শো টাকা প্রাইস দিচ্ছি।
তেলের?
আটশো মিলি তেল জুসের কাজে এগুলো ইউজ হয়, এটার দাম দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা থাকবে।
হুম হুম হুম।
বড়গুলো আছে এটার দাম দিচ্ছি অনলি সাতশো টাকা থাকবে।
আচ্ছা, সেট নিলে ভাইয়া এই যে এই যে এই ধরনের তিনটা সেট এগুলো।
হ্যাঁ সেট হয় বাইশশো টাকা, আমি একুশশো রাখবো অবশ্যই।
আচ্ছা,
গোলটা আছে অনলি একুশশো, দুই হাজার টাকা সেট রাখবো অবশ্যই।
ওকে,
অনেক রকম দুইশো টাকা প্রাইস দিচ্ছি ইম্পোর্টেগুলো দেখতেছেন, অনেক রকম জার আছে।
পার পিস।
তো আরেকটা কথার দিক হচ্ছে, হ্যাঁ এই যে দেখতেছেন সাদা আছে, গোল আছে, গোল্ডেন আছে, এটার দাম দিচ্ছি অনলি সাতশো টাকা।
আচ্ছা, ওই জারটা বলে দেন, ওই জারে ওই যে চামিচ সহ একটা। হ্যাঁ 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 হ্যাঁ,
তার ছোট আরো তিনটা সাইজ থাকবে, ইম্পোর্টেড প্রোডাক্ট এগুলো কিন্তু অবশ্যই বলে দিলাম।
মাত্র। আচ্ছা আচ্ছা, ওকে ফাইন ফাইন।
তো ঝাড়ের জগতে যত ঝাড় আছে অবশ্যই আমরা হুম অনেক ইউজ
আচ্ছা, আমি একটু দেখাই দিই, এই যে দেখেন, অভাব নেই, অভাব নেই। আপনারা ইম্পোর্টেডও পাবেন, আবার রিসাইকেলও পাবেন। হ্যাঁ, আচ্ছা, আপনারা যেটা চান না কেন সেটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
রিসাইকেল পাবেন, সব রকম পাবেন এই জায়গা অবশ্যই চান, হ্যাঁ ও পেয়ে যাবেন অবশ্যই।
ওকে, ঠিক আছে।
তো
তো ভাইয়া আপনারা কিভাবে মানে দর্শকদের হাত পর্যন্ত পৌঁছে দেবেন?
অবশ্যই এক টাকাও অ্যাডভান্স লাগবে না, ভাঙা ফাটা সম্পূর্ণ দায়ভার রিস্ক আমরা নিচ্ছি। ওটা নিয়ে ভয় সেন্স, ওটা নিয়ে কাস্টমার কোনো ভয় করতে হবে না।
কাচের জিনিস কিন্তু। আচ্ছা আচ্ছা,
প্রোডাক্ট হাতে পাবেন, সম্পূর্ণ বুঝে নেবেন, তারপরে টাকা দিবেন।
হ্যাঁ ওকে।
এক টাকাও অ্যাডভান্স লাগবে না, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ভাঙা ফাটা সম্পূর্ণ দায়ভার রিস্ক আমাদের।
সারা বাংলাদেশে কি ডেলিভারি চার্জ ফ্রি?
অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি হবে না, ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে অবশ্যই।
সারা বাংলাদেশ ওটা মানে কত দিতে হবে?
হ্যাঁ, ডেলিভারি চার্জ হচ্ছে আপনার কেজি হিসাবে, আমরা যেহেতু হোম ডেলিভারি দিচ্ছি ওটা অবশ্যই আমরা কথা বলে নিব, অবশ্যই আমরা কথা বলে নিব ওটার সাথে।
ঢাকার মধ্যে আর ঢাকার বাইরে কিরকম হইতে পারে? একটা হিংস দেন, মানে কেজি কত, মানে কেজিটা কত?
রেঞ্জ হচ্ছে কেজি হচ্ছে ফার্স্ট ওয়ান কেজি ঢাকার বাইরে একশো বিশ টাকা, আর ঢাকার ভিতরে ওয়ান কেজি যদি হয় ষাট টাকা থাকবে।
আচ্ছা Okay fine.
যেহেতু কাঁচের মাল একটু ওয়েট বেশি হবে, ডেলিভারি চার্জটা একটু বেশি হবে, অবশ্যই বুঝে শুনে নেবেন, তাহলে আপনাদের জন্য বেটার হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু ডেলিভারি অবশ্যই অবশ্যই। আর এই চার্জটা কিন্তু তারা রাখবেন, এটা হবে কোরিয়ার ইয়াটা রাখবেন।
হ্যাঁ, কুরিয়ারে অবশ্যই আপনার প্রোডাক্ট আপনার বাসায় আপনার হাতে পৌঁছা দিবে ইনশাল্লাহ।
হুম। আর অবশ্যই যখন হাতে, যেহেতু কাচের জিনিস যখন পাবেন তখন অবশ্যই আপনারা কোরিয়ার ম্যানের সামনেই খুলে আপনারা খুলে দেখে শুনে নেবেন।
খুলে নেবেন অবশ্যই,
যদি ভাঙা ফাটা থাকে তাহলে সাথে সাথে কোরিয়ার ব্যাক করে দিবেন, ব্যাক করে দিবেন তারা কি, হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে ভাইয়ারা হয়তো এক দুদিন সময় নেবে, ব্যাক করে দিবে।
বললে আমরা ইয়ে করে দিব, প্রাইস এক্সচেঞ্জ করে দিব ইনশাল্লাহ, ব্যাক করতে হবে না ইনশাল্লাহ। হ্যাঁ,
ওকে, সো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, নাম্বারই হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হুম হুম
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সো আমরা আজকে কিন্তু দেখিয়েছি, আপনাদের যদি আরও কিছু লাগে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে দিলে আপনাদেরকে কালেক্ট করে দিতে পারবে, ঠিক আছে? তো কেমন লাগলো ব্লগটি অবশ্যই জানাবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।